হও যদি তবে সঙ্গী হব।
দুই বাংলার মিডিয়ার জগতের পরিচিত নাম সৃজিত মিথিলা। তাদের সম্পর্কের মিষ্টি গল্পটা প্রায় সবারই জানা। তবে দাম্পত্য জীবনে কিছু অজানা কথা আছে যা মাঝে মাঝেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে তাদের বিচ্ছেদের গুঞ্জন। যদিও এই গুজবের স্রোত একাধিকবার উড়িয়ে দিয়েছেন তারা, তবে মাঝে মাঝে কিছু ঝিলমিল খবরের আলোর আড়ালে তাদের সম্পর্কের ভাঙন নিয়ে প্রশ্ন উঠেছে।
সূর্য ডাকে আমার রোদে চুল শুকাতে আসে।
২০১৭ সালে হঠাৎ করেই ভক্তদের চমকে দিয়ে নিজেদের বিচ্ছেদের ঘোষণা দেন ঢালিউডের জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান এবং অভিনেত্রী রাফিয়াত রাশিদ মিথিলা। ১১ বছরের দাম্পত্য জীবনের পর মেঘ না চাইতেই বৃষ্টি হয়ে আসে তাদের সম্পর্কের ভাঙন। সবার অজান্তে তাদের বিচ্ছেদ যেন এক ঝড়ের মতো বয়ে যায়। তবে গায়ক তাহসানের সঙ্গে বিচ্ছেদের মাত্র ২ বছরের মাথায় মিথিলা আবারও বলিউড পরিচালক সৃজিত মুখার্জির গলায় মালা পরান। তবে বিয়ের পর থেকেই দুজনের জীবনের পরিবর্তন শুরু হয়। সৃজিত কলকাতায় ব্যস্ত আর মিথিলা বাংলাদেশে ফিরে গিয়ে মেয়েকে নিয়ে স্থায়ী হয়েছেন। তাদের জীবনের সবচেয়ে বড় টুইস্টটা আসে যখন মিথিলা সৃজিতের জন্মদিনে তার পাশে ছিলেন না। ২৩শে সেপ্টেম্বর সৃজিতের বিশেষ দিনে তার একাকিত্ব ছিল স্পষ্ট। মাঝে মধ্যেই শোনা গেছে বিচ্ছেদের পথে হাঁটছেন তারা। যদিও বরাবরই এসব গুঞ্জনকে গুজব বলে উড়িয়ে দিয়েছে দুপক্ষই। বিচ্ছেদের গুঞ্জন নিয়ে কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি সৃজিত বা মিথিলার পক্ষ থেকে।
চোখের তারা উষ্ণ বালিশ।
সৃজিত মিথিলার প্রেম ছিল এক সুপারহিট সিনেমার মতো, কিন্তু প্রশ্ন উঠেছে শেষটা কি হবে? আর এই প্রশ্নের উত্তর মিলতে না মিলতেই নেট দুনিয়ায় এখন আলোচনার কেন্দ্রবিন্দু মিথিলার প্রাক্তন তাহসান রোজার বিয়ে। গত ৪ জানুয়ারি সবাইকে চমকে দিয়ে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন মিথিলার প্রাক্তন স্বামী। নবদম্পতির ছবি দাপিয়ে বেড়াচ্ছে ফেসবুক, থেমে নেই আলোচনাও।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা।
তাহসানের দ্বিতীয় বিয়ের খবর নিয়ে যখন এত আলোচনা, তখন সোশ্যাল মিডিয়ায় মেয়ে আয়রার সঙ্গে একটি মিষ্টি সেলফি শেয়ার করেন মিথিলা। সাদা জামদানিতে সৃজিত ঘরণী, লাল নীল পোশাকে মিরর সেলফিতে মগ্ন ১১ বছরের তাহসান কন্যা। ইতোমধ্যেই মায়ের মাথা ছুঁয়েছে সে। কাকতালীয়ভাবে ২০১৯ সালের ডিসেম্বরে সৃজিত মিথিলার বিয়ের দিনও মেয়ে আয়রার সঙ্গে একটি মিষ্টি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছিলেন তাহসান। বিচ্ছেদ হলেও আয়রার বাবা মা হিসেবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে দুজনের। রাহানা মুন, প্রবাস খবর।